গরিব মানুষ যাবো আর কই, তাই তো চলে আসলাম সেই ভাইরাল গরিবের 300 পিঠে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে আমাদের নোয়াখালীর মানুষরা কম বেশি আমাদের সেই ভাইরাল নোয়াখালীর 300 পিঠে চলে আসছেন। আমরা যেহেতু গ্রামেই বসবাস করি, গ্রামে আমাদের সব কিছু, সো আমাদের শহরে সেই 300 পিঠে যাওয়ার মতো সেই সময় হয়ে ওঠে না। তাই তো আমরা আমাদের নোয়াখালীর সেই গরিবের 300 পিঠে চলে আসছি। আমাদের এই গরিবের 300 পিঠে আসতে আপনাকে গুনতে হবে না 1000 টাকা, 100 টাকা দিয়েই সব কিছু খেতে পারবেন, আবার 100 টাকা দিয়ে ঘুরতে পারবেন মন ভরে, মনটাও ভালো হয়ে যাবে আর গ্রামীণ সেই পরিবেশগুলো উপভোগ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমাদের এই 300 পিঠে আগের থেকে অনেক বেশি সুন্দর করেছে তাদের লাইটিংগুলা এবং তাদের যে রেস্টুরেন্টটা করেছেন, রেস্টুরেন্টের খাবারের মানগুলা অনেক বেশি ভালো ছিল। আমার তো অনেক বেশি ভালো লাগলো, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তবে হ্যাঁ, আপনারাও চাইলে আসতে পারবেন এই সেই নোয়াখালী গরিবের 300 পিঠে। যাই হোক, এখানে লাভ দেখে মনে হলো যে আমার ভালোবাসার মানুষগুলাকে একটু ভালোবাসা দিয়ে ভরিয়ে দিই। আর এদিকে এত সুন্দর জায়গাটা দেখে না ঘুরে কি আর পারি, তাই তো একটু ঘুরে নিলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এত সুন্দর জায়গাটা। আর এখানে যখন সন্ধ্যা হয় তখন আরও বেশি ভালো লাগে লাইটিংয়ের কারণে। তাদের লাইটিংগুলো এত সুন্দর হয়েছে, এত সুন্দরভাবে সাজিয়েছে রাস্তার দুপাশে, মানে সে মনোরম পরিবেশ। আর এদিকে তো আমি রেস্টুরেন্টে এসেই কাজ করছি, কি আর করার। আসলে গ্লাসটা একদম ক্লিন ছিল না, কিন্তু আমি চেয়েছি একদম ক্লিন থাকলে সুন্দরভাবে ছবি তোলা যাবে, কি আর করার, তাই নিজেই ক্লিন করে আবার নিজেই ছবি তুলে নিলাম। লাইটটা অনেক সুন্দর, তাই না? হ্যাঁ, লাইটটা অনেক বেশি ভালো লাগলো। তাই চিন্তা করতেছি যদি কখনো বাড়ি করি এরকম লাইট লাগাবো গেটে, কেমন হবে বলবেন তো? আর এই রেস্টুরেন্টটা কি আর বলবো, এটা হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের খাওয়ার মানগুলা মানে অসম্ভব অসম্ভব ভালো ছিল। আর এই রেস্টুরেন্টের নাম হলো জলসিঁড়ি। আর যারা আমাদের এই নোয়াখালীর 300 পিঠা আসবেন অবশ্যই জলসিঁড়ি রেস্টুরেন্টে খেয়ে যাবেন, তখনই আমার কথা মিল পাবেন।
এখানে ফুচকার সাথে ওনারা যেই টকগুলা দিয়ে থাকেন, এই টকগুলা অত্যন্ত মজা, আমার তো সেই ভীষণ ভালো লাগে। গাড়িতে উঠে আমার বাবাটার সাথে কথা বলছি, কারণ গাড়িতে আমাদের অনেকক্ষণ বসে থাকা লাগছে। সামনে ছিল অনেক বেশি জ্যাম, কি আর করা। অনেকক্ষণ বসার পরে এবার অবশেষে গাড়িটি ছাড়লো। আর অবশ্যই আপনারা যদি জেনে থাকেন এই রাস্তাটি কোথায়, অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আর নোয়াখালীর মানুষও যদি রাস্তায় না চিনেন তাহলে কেমনে হবে বলেন তো বন্ধুরা। রাস্তার ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর। আল্লাহ হাফেজ।